সবাইকে Easy To Learn-এর পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আজকে দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা 2024-এর ভূগোল ও পরিবেশ সাজেশন নিয়ে আলোচনা করব। তাহলে চলো দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষার ভূগোল ও পরিবেশ সাজেশনটি দেখে নেই। দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা 2024 ভূগোল ও পরিবেশ সাজেশন। পরীক্ষার সময় থাকবে 3 ঘন্টা, পূর্ণমান থাকবে 100। মান বন্টন ও নম্বর বিভাজন দেখে নাও। সৃজনশীল প্রশ্ন থাকবে 70 নম্বর, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30 নম্বর, মোট 100 নম্বর। সৃজনশীল প্রশ্ন আসবে 11টি, তোমাদের উত্তর দিতে হবে যে কোনো 7টি। বহু নির্বাচন 30টা প্রশ্ন আসবে, 30টার জন্য 30 নম্বর। এই ছিল তোমাদের 100 নম্বরের মান বন্টন। এখন অধ্যায়ভিত্তিক সাজেশন দেখবে। আর আমার এই সাজেশনের সাথে তোমাদের সিলেবাসে যদি না মিলে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবে, আমি তোমাদের সিলেবাস থেকে সাজেশন করে দেওয়ার চেষ্টা করব। দেখো কোন কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন আসবে। প্রথম অধ্যায় পড়ার কোনো প্রয়োজন নেই, দ্বিতীয় অধ্যায় দুটি প্রশ্ন আসবে, তৃতীয় অধ্যায় পড়ার কোনো প্রয়োজন নেই, 4 নম্বর অধ্যায় দুটি প্রশ্ন আসবে, 5 নম্বর অধ্যায় দুটো প্রশ্ন আসবে, 6 নম্বর অধ্যায় দুটো প্রশ্ন আসবে, 7, 8, 9 এখানে ক্রস দিয়েছি, তার মানে এই তিনটা অধ্যায় পড়ার কোনো প্রয়োজন নেই। 10 নম্বর অধ্যায় একটি প্রশ্ন আসবে, 11তম অধ্যায় একটি প্রশ্ন আসবে, 12 আর 13 পড়ার কোনো প্রয়োজন নেই, 14তম অধ্যায় একটি প্রশ্ন আসবে, 15তম অধ্যায় পড়ার কোনো প্রয়োজন নেই। আমি এখানে যে কটা অধ্যায় দিয়েছি দেখো, 2, 4, 5, 6, 10, 11, 14, এই যে 7টা অধ্যায় আমি সাজেশন দিলাম, এই 7টা অধ্যায় তোমরা ভালো করে পড়লে তোমাদের 7-8টা সৃজনশীল প্রশ্ন এখান থেকে কমন পড়বেই। আশা করি আমার এই সাজেশনটি তোমরা ভালো করে দেখলে তোমরা যে কোনো বোর্ড পরীক্ষা এই জন্যই তোমরা এই সাজেশন থেকে কমন পাবে। আর এই সাজেশনটি সকল বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন অধ্যায়ভিত্তিকভাবে প্রশ্নগুলোর সাজেশন দেখে নেবে।